আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে।
আনুক।
আপনাদের দেখাবো সার সার বাছুর বড় বড় গরু কীরকম দাম, কীরকম কাস্টমারদের চাহিদা আপনাদের দেখাবো। দেখতেছেন অনেক বড় বড় গরু। যারা আপনারা আরিচা গরু হাটে আসবেন তারা বড় বড় মাংস সাইজে যারা গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে কিনতে পারেন। পানির দামে আরিচা গরু হাটে গরু পাবেন। দেখতেছেন এখান দিয়ে সব ষাঁড় গরু। ভাই আপনার নাম কি?
মাজেদ মন্ডল।
মাজেদ মন্ডল। ভাই আপনি কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
5টা।
পাঁচটা। এই পাঁচটা?
জি।
এই ভাই পাঁচটা গরু দেখতেছেন আপনারা, আপনাদের ভালো করে দেখাই।
ওই মাজেদ ভাই গাই দেয় নাই, গাই নাই।
দেখেন আপনারা যদি এই ভাইয়ের কাছে আসেন অনেক গরুই পাবেন, বুঝছেন? ভালো ভালো মানের গরু পাবেন এই ভাইয়ের কাছে আপনারা। ভাই আজকে কাস্টমার কিরকম?
কাস্টমার আজকে কম।
আগের থেকে কম? এই তিনটাও না? এই দুটা। দেখেন মাজেদ ভাইয়ের কাছে এলে আপনারা বড় মানের গরু পাবেন। যারা বড় মানের গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসে মাজেদ ভাইরে খুঁজলে বড় বড় গরু পাবেন। ভাই কোনটা কয় টাকার দাম চাইতেছেন?
এই দুটো 5 লাখ আর এইগুলো হলো 1,30,000।
এই দুটা 5 লাখ। ও এই যে বড় দুটা 5 লাখ টাকা দাম চাইতেছে মাজেদ ভাই। আর ওই তিনটা কত চাইতেছেন ভাই? এই তিনটা
130 করে।
130 করে চাইতেছে।
এই কাকা কালু ভাই আসেনি?
আর আরো ভিড়তে আরো দেখাবো আপনাদের গরু। দেখতেছেন এইখানটা আবার কালো পাহাড় সাইজের মেলা গরু আছে। আপনার নাম কি? নিরল ব্যাপারী। এটা কি আপনার গরু? এটা গরু কয়টা আনছেন? তিনটা। কোন তিনটা? ও এই গরুটার দাম চাইতেছেন কত? 125। কাস্টমার কিরকম আজকে আর বাজারে?
দেখতেছেন এই গরুটা 103,000 টাকা দাম চাইতেছে।
গেটের স্লিপ লন, গেটের স্লিপ গেটে পেয়ে যান।
আরো এখানে
যার যার এলাকার মেম্বার চেয়ারম্যানের গরু ছাগলের রসিদ দেখায়।
হ্যাঁ, কোনটা?
গেটের স্লিপ লইয়া গরু ছাগল হাটের ভিতরে দোকান।
এখানে কালা পাহাড়ও আছে, লাল পাহাড়ও আছে।
গরু ছাগল কেনার সঙ্গে সঙ্গে হাসিল করবেন।
যারা যারা কালা পাহাড় আছে, লাল পাহাড় আছে, তারা গরু হাটে এসে দেখতে পারেন।
হাসিলের ভিতরে কোন রকম কারচুপি ধরা পড়লে কিন্তু কঠিন বিচার হবে। যার যার গরু বাছুরের কাছে লোক রাইখা কেনা বেচা করবেন, ছোট যাতে হারাইয়া কোনো অসাধু লোকের হাতে না পড়ে।
দেখেন কালা পাহাড়, ছোট কালা পাহাড়, ভালো মানে ছোট কালা পাহাড়ে দেখেন গরু আছে।
হাটের ভিতরে টাকা পয়সা খুব সাবধান রাখবেন, পকেট মার হইতে সাবধান।
আরো নানান রকম গরু আছে, আপনারা
প্রত্যেকটা ব্যাপারেই গরু বাছুর কেনার সাথে সাথে খাতায় লেখাইবেন অথবা হাসিল করে নেবেন। হাসিল করা ছাড়া, খাতায় লেখানো ছাড়া যদি কোনো গরু বিক্রি করতে যান, ধরা পড়লে কিন্তু জরিমানা সহকারে হাসিল করতে হবে।
দেখতেছেন কত বড় গরু চারছে আরিচা গরু হাটে।
বড়গাড়ির হাট আমাদের হাটের পূর্বের দিকে। বাটপাড়া খাজাওয়ালা দান বাক্সকে মুক্ত হস্তে দান করবেন।
দেখতেছেন আরিচা গরু হাটে আপনারা এসে গরু কিনতে পারেন। যারা যারা গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে আসেন। দেখেন এই গরুটার মাংস না হলেও 15 মণ হবে। যারা গরু কিনবেন আরিচা গরু হাটে এসে গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে দেখতে পারেন বড় বড় সাইজের কিরকম গরু। দেখেন এখানেও আছে অনেক বড় গরু। ভাই আপনার নাম কি ভাই?
নাম আব্দুল ওয়াহেদ মোল্লা।
ভাই গরু কয়টা আনছেন আপনি আজকে? ভাই গরু কয়টা আনছেন আজকে আপনি?
দুটো ভাই।
দুইটা। এই দুইটা দেখেন আব্দুল ওয়াহিদ মোল্লার ভাইয়ের গরু এই দুইটা। ভাই দাম চাইতেছেন কত?
দাম কম, 1 লাখ 1 লাখ 10।
দাম কম। কাস্টমারের চাহিদা কিরকম?
কাস্টমারও নাই,
কাস্টমার না আজকে বাজারে। এবছর মনে হয় সব কাস্টমার আইসে আইসে সেরে পারে নাই।
কাস্টমারও কম।
দেখেন দুটা গরু। আরো দেখো আপনাদের মেলা বড় মেলা গরু। যারা গরু কিনবেন আর গরু হাটে এসে গরু খুঁজতেছেন, তারা ভালো মানের গরু যারা খুঁজতেছেন তারা আরিচা গরুর হাটে এসে দেখতে পারেন বড় বড় গরু কিরকম দাম।
হ্যাঁ হ্যাঁ।
জি গেল।
500 দিচ্ছে, 500 কিনা আছে।
আমার লিগে টিকিট নিলি কে?
বড়।
আমার কাছে দিলে।